সাদাটা একবার বাচ্চা দিয়েছে, লালটা ছ মাস বয়স। সাদাটা একবার বাচ্চা দিয়েছে, হ্যাঁ, আর লালটা পাঁঠা আছে। লালটা ছ মাস বয়স আছে, পাঁঠা বাচ্চা। দুটোর দুটোর দাম রেখেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। ঠিকানা আছে দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি। দুটি সব তোতাপুরি আছে। ঠিকানা আছে দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি। আর্জেন্ট সেল আছে। হ্যাঁ, হুম, এটা একটা একবার বাচ্চা দিয়েছে, হিটে হিটে আসছে, হিট করানো হয়নি। যা আহ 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 আহ। ওর মা আছে, দেখতে পাচ্ছ। ওটা পাঠা আছে, ছ মাস বয়স।